الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
নাম। এরপর যখন ব্যক্তি মারা যাবে তার তাকবীরে জানাজা দিতে হবে, তখন সেই তাকবীরে কি বলতে হয়? আল্লাহু আকবার। তাহলে একজন ব্যক্তির জন্ম থেকে শুরু করে নিয়ে মৃত্যু পর্যন্ত সব জায়গায় জোরে বলুন কার নাম? সুতরাং জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সব জায়গায় যদি আল্লাহ পাকের নাম উচ্চারণ করা হয়, তাহলে সেই ব্যক্তি যখন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য যখন সংগ্রাম করবে, আন্দোলন করবে, সেই মিছিলে আল্লাহু আকবার নামটা থাকতেই হবে। যদি না থাকে তাহলে আপনার বুঝতে হবে নামাজ পড়ার পরেও সেই ব্যক্তি আল্লাহু আকবার ধ্বনি বাইরে সহ্য করতে পারে না, পাক্কা মুনাফিকের বাচ্চা। জোরে বলুন ঠিক না বেঠিক? আল্লাহু আকবার ধ্বনি বিসমিল্লাহির রহমানির রহিম উপরে লেখা থাকবে নাকি নিচে লেখা থাকবে? আল্লাহর নামটা মুসলমান জবান খুলে বলতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। এই নামটি এটি কোনো মানুষের দেওয়া? বিসমিল্লাহ নামটা দিয়েছেন স্বয়ং কে? কোরআন আল কারীমের ভিতরে একশো চোদ্দ জায়গায় আল্লাহ পাক বিসমিল্লাহির রহমানির রহিম শব্দটি সন্নিবেশিত করে দিয়েছেন। সেটা থাকবে কি পোস্টারের নিচে নাকি উপরে? বিসমিল্লাহ শব্দ থাকার কারণে যাদের দেশ থেকে বাইরে পাচার করার জন্য চিন্তা ভাবনা করা হয়, আল্লাহর নাম থাকার কারণে যাদেরকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাদ দেওয়া হয়, বাংলাদেশের নাগরিকত্ব ক্যান্সেল করার জন্য পায়তারা করা হয়, নিঃসন্দেহে তারা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না। কথা বলো ঠিক না বেঠিক? বিসমিল্লাহ জমিনে ছিল, বিসমিল্লাহ থাকবে কিয়ামত পর্যন্ত। যারা বিসমিল্লাহ শব্দ পছন্দ করতে পারে না, আল্লাহর নামটা উপরে পছন্দ করতে পারে না, তাদেরকে জান্নাতে যাওয়ার নিবন্ধন বাতিল করে দিবেন। জোরে বলেন কি? কথা বলেন কে? আল্লাহু আকবার ছিল, আল্লাহু আকবার থাকবে। এমন একটি আল্লাহু আকবার ধ্বনি এখন আমরা দেব, এই এলাকার আকাশ বাতাস সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ পাকের আরশে আজমে চলে যাবে। নারায়ে তাকবীর। বন্ধুরা আমার, আল্লাহু আকবার ধ্বনি কোন পর্যন্ত যাই বলছিলাম? আমার।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.